ভগবান কেন ছলনা করলেন? ভগবান কেন যে সত্যবাদী, যে জিতেন্দ্রীয়, যে ব্যক্তি সবসময় ধর্ম কথা বলে, তাকে কেন ভগবান মারলেন? প্রশ্ন তো অবশ্যই আসবে। আসলে এই যে সংসার আছে, এই সংসারে যারা অসৎসঙ্গ করে, সংসার কুরুক্ষেত্রে যিনি অসৎসঙ্গ করে তিনি তাড়াতাড়ি বিনষ্ট হয়ে যায়।
লাইভে সমস্যা লাইভে যেতে
যে দ্রোণাচার্য ছিল সে ভগবানের বিপক্ষে গেছিল। দুর্যোধন অর্থাৎ দুর্জন ব্যক্তি, এই সংসার কুরুক্ষেত্রে যে ব্যক্তি দুর্জন ব্যক্তির সাথে সঙ্গ করে সেই ব্যক্তি অচিরেই বিনাশপ্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।
সুজয়কে লাইভ করছে সুজয় লাইভে আইডিটা কি
সে যতই বড় পাঠক হোক না কেন, আর যত বড় কীর্তনিয়া হোক, যত বড় আর মন্ত্রী হোক, আমলা হোক, অসৎসঙ্গ করবে তো তার বিনাশ নিশ্চিত।
সেটিংস
আজ এত বড় কুরুক্ষেত্রের যে মাঠ রয়েছে, এই কুরুক্ষেত্রের মাঠে সব থেকে বড় যোদ্ধাকে দ্রোণাচার্য, যাকে মারা অসম্ভব ব্যাপার, কারণ তিনি গুরু, অস্ত্রগুরু।
লেবাই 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 আমার লাইভে ডিস্টার্ব করছে এরকম কি হচ্ছে এটা?
আর অস্ত্রগুরুর বিপক্ষে দাঁড়িয়েছেন কি? স্বয়ং অর্জুন, যার থেকে গুরুর কাছ থেকে শিক্ষা নিয়ে গুরুকে প্রতিহত করবে আজকে।
ডিকানেক্ট হয়ে যাচ্ছে।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, এই যে এত বড় কুরুক্ষেত্রের মাঠে এমন কোন বীর আজ পর্যন্ত হয়নি যে দ্রোণাচার্যকে মারতে পারে। তবে তুমি কর্ম করতে বলছো, আবার তুমি বলছো এই কথা। কর্তব্য কর্ম কোনটা? কর্তব্য কর্ম কোনটা সেটা আমাকে বলো।
তো হচ্ছে সেটিং করতে হবে।
ভগবান বললেন, যাও, তোমার গুরু দ্রোণাচার্য সাত্বিক ব্রাহ্মণ, তার কাছ থেকে তুমি জেনে আসবে যে তার মৃত্যু কবে, তার মৃত্যু কি করে। যখন এই কথাটি বলল, তখন স্বয়ং অর্জুন ঠাকুর বললেন, আমি এ পারবো না। কারণ গুরুর মৃত্যু সংবাদে শিষ্য গিয়ে জিজ্ঞাসা করে, গুরুদেব আপনার মৃত্যু কবে, কি করে আপনি মরবেন? শিষ্যকে মানায় নাকি? শিষ্যকে মানায় না। তো আজ সাত্বিক ব্রাহ্মণ দ্রোণাচার্য তিনি প্রত্যেকদিন সকালে ত্রিসন্ধ্যা মুনিকে কি করেন?
সেম প্রবলেম।
প্রত্যেকদিন জপ করেন। আর এই যে জপ করেন, এই জপের মাধ্যমে তাকে গিয়ে তুমি নমস্কার করবে, সে চোখ খোলা অবস্থায়, চোখ খুলবে না, চোখ বন্ধ অবস্থায় তোমার মাথায় হাত দিয়ে বলবে কি চাও। আর যখন বলবে কি চাও, তুমি বলবে তোমার মৃত্যু কি করে। হরি বল। আজ ভগবানের শেখানো বলি অর্জুন ঠাকুর পরের দিন সকালবেলা যখন দ্রোণাচার্য ঘুম থেকে উঠলো, উঠে জপ করতে বসলো। আজ অর্জুন ঠাকুর গিয়ে দ্রোণাচার্যের পায়ে হাত দিল। আর দ্রোণাচার্যের পায়ে যখন হাত দিল, মাথায় হাত দিয়ে বলছে কি চাও?
এটা একটু ইনস্টাগ্রাম লাইভ, ইনস্টাগ্রাম একটা তো যেতেই হবে।
কি চাও? বলছে আপনার মৃত্যু কি করে? হরি বল। হঠাৎ করে চোখ বড় বড় করে তাকিয়ে, কে আমার মৃত্যু কি করে? অর্জুন ঠাকুরকে দেখে হাসলেন, হা হা করে হেসে উঠলেন। অর্জুন, আসলে অর্জুনকে দেখে হাসেনি, অর্জুনের সামনে যে একটি বটবৃক্ষ ছিল, বটবৃক্ষের পেছনে ভগবান স্বয়ং দাঁড়িয়ে ছিল, আর হাওয়ার মধ্যে তার যে ওড়না, গায়ের ওড়নাটি এরকম হাওয়ার মধ্যে উঠছিল। সে ওড়না দেখে বুঝতে পেরেছিল এ নিশ্চয়ই ভগবান। তখন তার মধ্যে, দ্রোণাচার্যের মধ্যে মনে পড়লো, যে পক্ষে ভগবান রয় সেই পক্ষকে কখনো পরাজিত হয়? কখনো পরাজিত হয় না। অর্জুন, আমি আমার ছেলে অর্থাৎ অশ্বত্থামার মৃত্যু সংবাদ যখন শুনবো তখন আমি আমার দেহ ত্যাগ করব, তার আগে কখনো নয়।
নোটিশ যাবে, নোটিশ নোটিশ যাবে, দেখ
আচ্ছা গুরুদেব, চলে গেলেন। পরের দিন আর যুদ্ধ শুরু হলো কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ শুরু হলো, একে অপরকে দেখে তীর বিধ্বস্ত করছে। দ্রোণাচার্য একবার অর্জুনকে মারছে, অর্জুন একবার দ্রোণাচার্যকে মারছে, কিছুতেই মরছে না।
নোটিশ গেছে, যাবে যাবে।
তখন ভগবান দেখলেন মালব্যরাজ ইন্দ্রবর্মার একটি হাতি ছিল, যে হাতিটির নাম অশ্বত্থামা হাতি। ভীমের গদার জোরে আঘাতে, ভীমের গদা যখন দড়াম করে জোরে একটি বাড়ি দিলেন, তখন ওই মালব্যরাজ ইন্দ্রবর্মার হাতিটি ভূতলে আজ পতিত হয়ে গেল। আর যখন ভূতলে পতিত হয়ে গেল, তখন জোরে ভগবান শ্রীকৃষ্ণ বলল, অর্জুন জোরে বলো, অশ্বত্থামা মারা গেছে। বলছে কই অশ্বত্থামা মারা গেছে? ওই দেখো অশ্বত্থামা তো হাতি মারা গেছে। বলছে এই ট্যাবলেটেই কাজ হবে, বলো যে অশ্বত্থামা মারা গেছে। তুই বলছো বলবো? আচ্ছা বল। জোরে জোরে আজ কুরুক্ষেত্রের মাঠে স্বয়ং অর্জুন বলছেন অশ্বত্থামা মারা গেছে, অশ্বত্থামা মারা গেছে। দ্রোণাচার্য দেখলেন, না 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 না, এ তো সকালবেলা আমার থেকে শুনে এসেছিল বিদ্যা যে আমার ছেলের যখন মৃত্যু সংবাদ হবে তখন আমি মারা যাব।
ইনস্টাতে আসছে, নোটিশ গেছে,
না না না, এ তো মরেনি, তার মানে অর্জুন মিথ্যে কথা বলছে। পেছন থেকে ভগবান শিখিয়ে দিচ্ছে, তবে জিজ্ঞাসা করো সত্যি কে সত্যি বললে সে মানবে।
কি হচ্ছে সেটা যাচ্ছে না কোনো।
কে বলবে সত্যি? যদি বলে তোমাদের মধ্যে ওই ধর্মপুত্র, কে ধর্মরাজ, যদি বলে অশ্বত্থামা মারা গেছে, তাহলে আমি বিশ্বাস করব, তার আগে নয়।
হরে কৃষ্ণ। তো আজ দৌড়তে দৌড়তে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে গেলেন। যুধিষ্ঠিরের কাছে গিয়ে বললেন, দাদা বলো অশ্বত্থামা মারা গেছে।
স্ট্রেচ হয়ে গেছে।
ভগবানকে বলছেন, ভগবান তুমি হতে পারো এই ত্রিভুবনের রাজা, তুমি হতে পারো এই ত্রিভুবনের শ্রেষ্ঠ সম্পদ, তবু আমার মুখে দিয়ে তুমি মিথ্যে কথা বলাতে পারবে না।
মেয়ে সবই মেয়ে,
আরে মিথ্যে কথা কোথায়? ওই তো অশ্বত্থামা মারা গেছে, ওই অশ্বত্থামা মারা গেছে, ওই তো অশ্বত্থামা দাঁড়িয়ে আছে।
সবই তো মেয়ে।
ওই মানুষ অশ্বত্থামা নয়, হাতি অশ্বত্থামা মারা গেছে। তুমি বলো, তুমি মিথ্যে মিথ্যে বলবে কেন? তুমি এটি বলো যে অশ্বত্থামা হতবাণী ইহাই আমি সত্য জানি, ইতি গজ, গজ মানে হাতি, ইতি গজ পড়ি গেল রণে।
ভাই, এটা ঠিক না, এটা ঠিক না। নো, অ্যাবসলিউটলি গর্জিয়াস। চেঁচা না লোকটাকে, চেঁচা না লোকের।
এই কথাটি হলো, হ্যাঁ এটা তো ভুল নয়, এটা তো সঠিক, আচ্ছা ঠিক আছে।
এ দাঁড়া দাঁড়া, লাইভে সমস্যা হচ্ছে কেন দেখি।
আজ স্বয়ং যুধিষ্ঠির এসে দ্রোণাচার্যের কাছে এসে বলছেন, অশ্বত্থামা মারা গেছে। গুরুদেব, অশ্বত্থামা হতবাণী ইহাই আমি সত্য জানি, ইতি গজ আর বলেনি। যখনই বলেছে অশ্বত্থামা মারা গেছে, তার মানে সত্যি আমার ছেলে অশ্বত্থামা মারা গেছে। আজ থরথর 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 করে কাঁপতে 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 দ্রোণাচার্যের হাত থেকে ধনুর্বাণ খসিয়া পড়ল। হা পুত্র, হা পুত্র, হা পুত্র করতে করতে ওই কুরুক্ষেত্রের মাঠে পড়ে গেল। আর যখন পড়ে গেল, দূর থেকে যুধিষ্ঠির মহারাজ বলছেন, আহারে আমার গুরুদেব, তাকে দ্বিতীয় লাইনটি বলা হয়নি, ইতি গজ পড়ে গেল রণে, তার মানে কি তিনি পুত্র শোকে মারা যাচ্ছে। আর যখন বলতে যাবে ইতি গজ পড়ে গেল রণে, তখন জোরে করে ভগবান শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য সাপ জোরে করে বাজিয়ে উঠলেন।
And capture this now.
তো আপনারা বলবেন ভগবান কেন ছলনা করলেন, ভগবান কেন যে সত্যবাদী, যে জিতেন্দ্রীয়, যে ব্যক্তি সবসময় ধর্ম কথা বলে, তাকে কেন ভগবান মারলেন?
I went.
প্রশ্ন তো অবশ্যই আসবে। আসলে এই যে সংসার আছে, এই সংসারে যারা অসৎসঙ্গ করে, সংসার কুরুক্ষেত্রে যিনি অসৎসঙ্গ করে তিনি তাড়াতাড়ি বিনষ্ট হয়ে যায়।
লাইভে সমস্যা হচ্ছে, লাইভেই হতো না।
যে দ্রোণাচার্য ছিল, সে ভগবানের বিপক্ষে গেছিল। দুর্যোধন অর্থাৎ দুর্জন ব্যক্তি, এই সংসার কুরুক্ষেত্রে যে ব্যক্তি দুর্জন ব্যক্তির সাথে সঙ্গ করে, সেই ব্যক্তি অচিরেই বিনাশপ্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।
সুজয়, তুই লাইভ করছিস? সুজয়, লাইভে আয় দেখি তুই।
সে যতই বড় পাঠক হোক না কেন, আর যত বড় কীর্তনিয়া হোক, যত বড় আর মন্ত্রী হোক, আমলা হোক, অসৎসঙ্গ করবে তো তার বিনাশ নিশ্চিত।
সেটিংস।
তো আজ স্বয়ং দ্রোণাচার্য কে মারলেন কে? ধৃষ্টদ্যুম্ন এসে, ধৃষ্টদ্যুম্ন এসে তাকে বধ করলেন।